গতকাল শনিবার সকালে আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে রোটারি ক্লাব অব নোয়াপাড়ার আয়োজনে শ্রীধরপুর ইউনিয়নস্থ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার পুকুরে মনুষ্য মৎস্য অবমুক্তকরণ প্রকল্পের আয়োজন করা হয়। ইভেন্ট চেয়ারম্যান রোটারিয়ান এটিএম মিলনের সার্বিক সহযোগিতায় রোটারি ক্লাব অব নোয়াপাড়া ও ইন্টারেক্ট ক্লাব অব নোয়াপাড়ার এই আয়োজনে উপস্থিত ছিলেন ক্লাবের প্রতিষ্ঠাকালীন রোটারিয়ান সাবেক সভাপতি আলহাজ আজিজ সর্দার। এছাড়া আরও উপস্থিত ছিলেন এমপিএইচএফ সাবেক সভাপতি রোটারিয়ান শাহ রিয়াদ হোসেন, পিএইচএফ ক্লাব সভাপতি রোটারিয়ান তৌহিদুর রহমান লিফটন, সহসভাপতি Rotarian doctor Imam Mehedi Masud, event chairman Rotarian ATM Milon, Rotarian Rahid Hossain Rudra, PHF Rotary club of নোয়াপাড়ার সভাপতি মোহাম্মদ নাজমুস সাকিব, ইন্টারেক্ট ক্লাব অব নোয়াপাড়ার সভাপতি ইন্টারেক্ট মুমিতুল হক মুহিব, সচিব Interact Sehwag Banerjee, additional chief sergeant at arms inter Interact Mohammad Hridoy সহ অনেকেই।
যে আমাদের এই প্রকল্পের চেয়ারম্যান এটিএম তারিকুল ইসলাম মিলন, আর যে মাদ্রাসা আমরা এই মাছ অবমুক্ত করবো সেই মাদ্রাসা পুকুরে আর কি, সেই মাদ্রাসা সুপার আজিজ আঙ্কেল এখানে উপস্থিত আছে। তা আমি আমাদের সমাজের উদ্দেশ্যে আমাদের মুরব্বীর পাঁচ প্রেসিডেন্ট রোটারি আব্দুল আজিজ সর্দারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ প্রেসিডেন্ট রোটারি ক্লাব অব নোয়াপাড়া, সচিব সহ অন্যান্য সদস্যবৃন্দ। বিশেষ করে আজকে এই প্রজেক্টের মৎস্য অবতরণ প্রজেক্টের যিনি প্রজেক্ট দায়িত্বে মিলন, প্লাস এই মাদ্রাসার যিনি দায়িত্বে আছেন আমাদের পাশে, উনি না একই নামের নাম মৌলানা নাজমুল হক, এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন ছাত্র এবং রোটেরিয়ান এবং সুধীবৃন্দ, সবাইকে নোয়াপাড়া রোটারির পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা।
চেয়ারম্যান
মানুষের মৌলিক একটা চাহিদা আছে, অন্ন, বস্ত্র, খাদ্য, তার মধ্যে পুষ্টির জন্য মাছও দরকার। সেই চিন্তা ভাবনা করে আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং প্রজেক্টের মত বিনিময় করে আজকে এই মাদ্রাসায় বাচ্চাদের জন্য, স্থানের জন্য যে অবলম্বন করতেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি অনুরোধ করব আপনারা একে ঠিক মতন প্রতিপালন করবেন, যাতে আপনারা এবং প্রতিবেশী সবাইকে নিয়ে খেতে পারেন, এবং আমাদের সবাইকে দোয়া করবেন যারা এদেরই আন্তরিকতা অব্যাহত থাকে, আগামীতে তারা এরকম প্রজেক্ট তারা করতে পারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজিজ আঙ্কেল, মাদ্রাসা সুপারকে আমি একটু অনুরোধ করছি কিছু বলার জন্য।
আমার এটা করে দেওয়ার
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে নোয়াপাড়া রোটারি ক্লাবের উদ্যোগে আজকের এই শ্রীধরপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা এতিমখানার ছাত্রদের জন্য, বিশেষ করে এতিমখানার ছাত্রদের জন্য যে ছোট ছোট মৎস্য তেনারা দিলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তেনাদের এই আন্তরিক চেষ্টা এবং ইচ্ছাকে কবুল করেন এবং সামনে আরো যেন সুন্দরভাবে এই মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, দ্বীনের কল্যাণে এনারা আরো বেশি কাজ করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
সাতাশ পঞ্চাশ আশি,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি প্রজেক্ট চেয়ারম্যান এটিএম তারিকুল ইসলাম মিলনকে সবাইকে উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সাতাশ পঞ্চাশ আশি খুলি তো।
ধন্যবাদ সভাপতি। আজকের এই মৎস্য নওয়াপাড়া রোটারি ক্লাবের সৌজন্যে মৎস্য মুক্তকরণ প্রকল্পের এই উপস্থিত যে সমস্ত রোটারিয়ান, রোটারিয়াক্টার, ইন্টারেক্টার এখানে উপস্থিত হয়েছেন এবং এই এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য যারা আপ্রাণ চেষ্টা করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে। আমরা এবার মাছ অবমুক্ত করব, আমরা আসি, আমাদের সাথে আসি। ঠিক আছে।
ঠিক আছে, না লাগবে না। লাগবে না। যান তো সামনে চলাইছে মিলন ভাই, হালকা।
না না ঠিক আছে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, না একটু হাত দিই, এখন যখন ধরি দাঁড়াও, এই মাছ ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, কোন দিকে দৌড় মারে, একটু দুর্বল হয়ে গেছে।
চাচা নেন চাচা। না থাক।
আর আর নিয়ে আসো, নিয়ে।